নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi-র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ব্লগটি শুরু করছি একদম বিকেলবেলা থেকে। এখন বাজে 5টা 20। এখন আমি বেরিয়ে পড়েছি বাড়ির থেকে। এটা আমার একদম বাড়ির পাশের রাস্তা, সেই রাস্তা ধরে এগিয়ে চলেছি। আর আজ যাব, এই যে দেখতে পাচ্ছেন পুকুরটি, আর ওই যে হলুদ বাড়িটি, এই হলুদ বাড়িটিতে। এটি হচ্ছে আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান ডক্টর নির্মল গুপ্তের বাড়ি। আমাদের বাড়ির কাছেই, হেঁটে আপনার 5 থেকে 7 মিনিট লাগে। তো চলুন, আজকে সেখানে একটি সাহিত্য সভার আয়োজন করেছেন ডাক্তারবাবু, তারই নিমন্ত্রণে সেখানে যাচ্ছি। উপস্থিত হয়ে গিয়েছি সেখানে। আর এই যে দেখছেন যে সবাই হচ্ছে সাহিত্য সভার এক একজন অংশ। সবাই যে যার নিজের কবিতা, গল্প বা বিভিন্ন রকম রচনা পাঠ করে শোনাচ্ছেন, বা অন্য কোনো কবিতাও যেটা তার ভালো লাগছে সেটাও ওনারা পাঠ করে শোনাচ্ছেন। তো বেশিরভাগই আর কি আমার থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেককে। তো খুবই ভালো লাগছিল আর কি অনুষ্ঠানটা, সেই জন্য তারই কিছু কিছু অংশ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের শুনতেও তা ভালো লাগবে। আর যেহেতু আমরা বর্তমান যে পরিস্থিতি, যে টালমাটাল অবস্থা, সেখানে সবাই সেটার জন্য কিন্তু একদম শোকস্তব্ধ এবং তারই আর কি পরিস্ফুটন ঘটছে তাদের লেখনীতে। তা এবং একজন এখানে স্যার, তিনি গান রচনা করেছেন এবং তার গানও আমরা শুনব। সবটাই কিন্তু এই তিলোত্তমাকে কেন্দ্র করে, কারণ আজকাল সর্বত্র যে জায়গায় যাচ্ছি না কেন সেখানেই কিন্তু এই প্রসঙ্গকে বাদ দিয়ে আমরা অন্য কিছু করতে বা ভাবতে কোনোটাই পারছি না। তো আজকের আমাদের সাহিত্য সভাতেও তাই বিভিন্ন রকম লেখালেখি যাই ফুটে উঠছে, তার প্রত্যেকটিতেই কিন্তু রয়েছে আমাদের তিলোত্তমা তথা অভয়ার ছোঁয়া। কারণ আমরা সকলেই চাইছি যে যত দ্রুত সম্ভব দোষী শাস্তি পাক এবং প্রকৃত বিচার যেন আমরা দিতে পারি। তার জন্যই আমাদের এই পথে নামা বলুন, বিভিন্ন ধরনের যে কর্মসূচি, প্রতীকী প্রতিবাদ, যে যেরকমভাবে পারছে সে কিন্তু সেরকমভাবেই তাতে অংশগ্রহণ করছেন। আজকে তাই এই বয়োজ্যেষ্ঠ যে প্রবীণ ব্যক্তিগণও কিন্তু তাদের লেখনির মাধ্যমে আজকের সভায় সেই রকমই কিছু কিছু উপস্থিতি তুলে ধরেছেন। তো তারই কিছু কিছু ঝলক আমি আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
করে ঘর মারলো কেন এমন করে কলেজ আর জীবন ব্যস্ত ছিলি মায়ের কাছে, আলো করে ঘর মারলো কেন এমন করে? কলেজ আর জীবন। স্বপ্ন ছিল কত, ছিল চাওয়া পাওয়া, শেষ হলো সেই রাতে। দুঃশলা দুঃশাসন ছিঁড়ে খেয়ে তোকে ফেলে গেল বিছানাতে।
একটু স্কেলটা ডাউন হয়ে গেছে।
হুম।
সে তো হবেই,
হ্যাঁ, ঠিক আছে।
হবে, খালি গলায় গান যা হয়।
খালি গলায় গান হলে যা হয়, মিউজিক থাকলে হতো।
আপন ছিলি সবার কাছে, করে দিল পর, মারলো কেন এমন করে? কলেজ আর জীবন। মুক্তোর মতো ছিল যে হাতের লেখা কর্তব্যে অবিচল, নরখাদকের দল করে দিল সব শেষ শূন্য মায়ের কোল। ছোট্ট ছিলি ডাক্তার হলি, রুদ্ধ কণ্ঠস্বর, মারলো কেন এমন করে? কলেজ আর জীবন।
বাহ, খুব ভালো, খুব ভালো হয়েছে লেখা।
একটা 6 আগস্টে আর একটা 9 আগস্ট 2024। এই 6 আগস্টের লেখাটা ছোট্ট একটা কবিতা, এক জায়গায় বসে বসে লিখছি, তারপরে ওটা ইনকমপ্লিট ছিল বলে ওটা 9 আগস্টে আবার লিখছি। ব্রাহ্মণ সুন্দর আর রাক্ষস কুৎসিত, ঝুল বারান্দার নিচে ছোট এক রক, জগৎ সুন্দর হেতু আছে বিপরীত, এখনো সাধুর সঙ্গ পান করে বক।
আরেকবার লাইন করে পড়ি। ব্রাহ্মণ সুন্দর আর রাক্ষস কুৎসিত, ঝুল বারান্দার নিচে ছোট্ট এক রক, জগৎ সুন্দর হেতু আছে বিপরীত, এখনো সাধুর সঙ্গ পান করে বক। পিসিমা পিদিম জালে লিলি ফোটে বেল, হাতে খড়ি জারুলের চীনা স্বরলিপি, কায়াযুদ্ধে মাঝপথে আটক তিমেল, প্রাতরাশে শুক্রবারে পাউরুটি জিলিপি। সাধ হয় অশ্বমেধে নেমন্তন্ন পেতে, পুজোয় এসনে দান পেলে হলো তিনি। এটা যারা একটুখানি বুঝতে পারবে তারা বুঝতে পারবে যে কি কথাটা বলা হলো এর মাঝখান দিয়ে। আরেকবার পড়ি। সাধ হয় অশ্বমেধে নেমন্তন্ন পেতে, পুজোয় এসনে দান পেলে হলো তিনি। এবার লঙ্কায় যাত্রা রাত হবে খেতে, বরদল মেঘের দল বায়ু অনুগামী। কবাডি হাডুডু খেলা আজও হয় তুমুল। শনিবার বারবেলায় কীর্তনিয়া আসে, কাকা বলতো মনে পড়ে যমুনাকে যমু। অবনতি হয় কিসে, চাষে না সন্ত্রাসে? গান্ডীবে হবে কি কিছু, মাখন কি বলো, অ্যালজেব্রার ক্ষেত্রে যেন দ্রাক্ষাফল লাগে। অতি কনফিডেন্স মানে গদি টলমল, ঘনা বলে তুচ্ছ স্বপ্ন ঝড়ে রাত্রি জাগে। এই হচ্ছে একটা লেখা।
এই তুমি দেখো না, এই যে ওটা খাদুর মা, খাদুর মাই বটে বটে, আমার চোখে ওটাকে খাদুর মাই মনে হয়। ও খাদুর মা, খাদুর মা, তুমি যাও কোনখানে? খাদুর মা, আরে তুমি যাও কোনখানে? তুমি কানে কালা। এই এই বুড়ি কোনো কথা আবার শোনে না। অ খাদুর মা, তোমারে আমি ডাকতে আসি না, এই ঘন্টা ভোর করে দিয়া তুমি সাড়া দিচ্ছ না খাদুর মা। তুই অমন কইরা চিল্লাচ্ছিস কেন রে? তোর হইল কি? হ্যাঁ, তোর কর্তা কি তোর মারছে না তাড়াই দিছে? তুই খাদুর মা খাদুর মা করতেছ।
দাও, একটু হইল নাকি? আমি তো ওরে কত কইরে খাদুমা খাদুমা করতেছিলাম, কত সম্মান দিয়া, আর হেঁটে ও আমার কয় কিটা, ও খাদুমা তুমি রাগ করো কেন?
আরে।
আমি তোমাদের ভালোবাসি, হেঁটে তুমি এমন কেন? তোমার দুটা কথা খালি কমু, তুমি আইস অমন করে হাঁটতেছো, আমি তো সেই জন্যই তো এত চেল্লাইলাম। হেঁটে তুমি আসো, এক মিনিট দাঁড়াও, দুটা কথা কই, মনের প্রাণের কথা। তোমার আমি তো ভালোবাসি খাদুমা, তোমার একখান কথা আমি কমু না, কমু না, না, আমার কিছু কয়, তুমি বড় রাগী। খাদুমা, খাদুমা কমু হাপা করে কি? হ্যাঁ, এই হইল কি? তোর কথা কইবি তো ক, পরিষ্কার করে ক। খাদুমা, কি দেখলাম জানো, তোমার কইতে গেলে বড় ডর লাগে আমার। তুমি বড্ড রাগিয়া দাও কথায় কথায়, হ্যাঁ আমার বড্ড খারাপ লাগে। খাদুমা, হেটি সে কি কি কমু তোমার, এই কথা কেন খাদুমারে কই জানো? আমি কি দেখলাম, এই তোমার নতুন বউ গো, হ্যাঁ, তোমার নতুন বউ মা ছাদে কাপড় মেলতে আসিল, বুঝছো নি? কাপড় মেলতে আসিল, আর কাপড়ের একখান পাড়কে নিয়া পুকুরের এই পান একবার এ পান করে, পান ও পান করে। আর আমি নিচে থেকে দেখা আমি নতুন ভাবি, এ নতুন বউটার হইল কি, কাপড় খান নিয়ে এদিক ওদিক কেন করে? হ্যাঁ দেখি তো, সেটি নতুন বউয়ের এমন করে, ও বাবা, দেখি ঠিক করে হাসে, আমার তো মাথা গন্ডগোল হয়ে গেল, কি হইল? ও এমন হাসলা কেন? তারপরে খাদুমা ওই পাশের বাড়ির পোলা খান জানলা দিয়া উঁকি মাইরা, কি কি হইলটা কি? দেখা খাদুমা, আর কবু না, আর আমি চললাম খাদুমা, আমি চললাম, আমার আর হবে না, আমি চলে কোয়া।
আপনি এটা লিখুন।
যায়। ভৈরবীর সুরমূর্ছনায় নতুন ভোর মানুষ আজ কাঁদছে, কাঁদছে অব্যক্ত চেতনায়। ঝড় উঠুক, একটিবার ঝড় উঠুক, বিশ্ব চরাচর কাঁপিয়ে মহাদেবের প্রলয় নৃত্যের মতো ভেসে যাক, ধুয়ে যাক ক্লেদাক্ত পঙ্কিল কামনা। ফোঁটা ফোঁটা স্বচ্ছ শিশির কণার মতো গলিত ভালোবাসা হৃদয় চুইয়ে ঝরুক। ঝড় উঠুক, ঝড় উঠুক, আত্মশ্লাঘায় জর্জর মরমে মরে যাওয়া কিশোরীর বুকে। কমলা, পদ্মা, নীলিমা নিজেকে নিষ্কলঙ্ক ভাবতে শিখুক। মন্দিরও তো কলঙ্কিত হয় দুর্বৃত্তের হানায়, আবারও তো সবকিছু ধুয়ে মুছে যায়। অন্তরেতে পবিত্র নিজ।
আমি।
এবার শুরু করছি। দেশের একটি রাজনৈতিক দল এবং তাদের মাফিয়া গডফাদার অর্গানাইজেশনের এজেন্ডা যদি দেখেন, তাহলে দেখবেন এরা রাম ভক্ত, হনুমান ভক্ত, কিন্তু কৃষ্ণ ভক্ত নয়। এরা বিবেকানন্দ, শ্যামাপ্রসাদ ভক্ত, বিদ্যাসাগর, অক্ষয় কুমার দত্ত, এমনকি রবীন্দ্রনাথ ভক্তও নয়। এর কারণ কি? মনে হয় এরা যে ধরনের প্রাচীনপন্থী, মনুপন্থী, জাতপাত মানে খানিকটা কম, নারী প্রগতি বিরোধী, নারী স্বাধীনতার বিরোধী, পুরুষতান্ত্রিক, অবৈজ্ঞানিক, কুসংস্কারগ্রস্ত, বিজ্ঞান বিরোধী, তার সঙ্গে রামচন্দ্রের ভালো মিল হয়, কৃষ্ণ মেলে না।
চলুন এবারে বাড়ি ফেরার পালা। আজকের মতো সাহিত্য সভা শেষ হয়েছে। আমারও একটি কবিতা আবৃত্তি ছিল, কিন্তু সেটার আমি তো নিজে রেকর্ড করতে পারিনি, সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। পরবর্তী সময়ে অবশ্যই চেষ্টা করব সেটি শেয়ার করার। যাই হোক, কেমন লাগলো আজকে সাহিত্য সভা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।